মানুষ তার গত জন্ম এবং ইহজন্মের পাপ কর্মের ফল ভোগ করছে, সেটা বাস্তব সত্য। কিন্তু পাপময় জীবন থেকে মুক্তি পেতে হলে একটি মাত্রই সহজ সরল পন্থা হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। সেখান থেকেই শুরু হয় ভগবত ভক্তি। বেদে পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ঋষিদের দ্বারা প্রাথমিক জ্ঞান দান করেছিলেন এবং বেদে তা লিখিয়েছিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমি সমস্ত বেদের জ্ঞাত এবং আমি বেদান্তকর্তা ও বেদবিধি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুধু প্রাথমিক জ্ঞানের কথাই বলে থেমে থাকেননি। তিনি বলেছেন, যারা মহাপাপিষ্ঠ তারাও এই গীতার জ্ঞান দ্বারাই উদ্ধার হবেন। গীতার জ্ঞান পাপ পুণ্য দুই কর্মকেই দগ্ধ করে। এই জ্ঞান দ্বারা পরা শান্তি লাভ হয়। যারা এই জ্ঞান জানে না তারা অধম। এই জ্ঞান দ্বারা মানুষ তার চিন্ময় স্বরূপ জানতে পারে। শেষে বলেছেন, হে অর্জুন, এই জ্ঞান দ্বারা তুমি দ্বিধামুক্ত হও ও যুদ্ধ করো। বিষয়বস্তু হলো, ভগবান শ্রীকৃষ্ণ শুধু একটি জ্ঞান বলেই থেমে থাকেননি তিনি গীতায়। এরপর বলেছেন, তুমি এই জ্ঞানকে বিজ্ঞানে পরিণত করো, অর্থাৎ নিজের জীবনে প্রয়োগ করো এবং তুমি যুদ্ধ করে সুখী হও। তাই আমাদের গীতা শুধু পড়লেই চলবে না, বরং গীতার জ্ঞান সবাইকে প্রচার করতে হবে এবং সবার জীবনে প্রয়োগ করতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।